হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমরা এখন চলে এসেছি মেলা। মেলা যাওয়ার জন্য আমাদের রেডি হয়ে হয়ে গেছে। এখন আমরা যাব মেলাতে। এই দেখো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে শ্মশান কালী মা। এই মাকে তোমরা দেখো, এই মা কিন্তু খুব জাগ্রত। এইটা হচ্ছে আমার শ্মশান কালী মন্দিরের মা। আর এই দেখো তার সামনে কত কি আছে। আর এটা পুজো হয় বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার। এই পুজোতে আমরা সবাই পাঁচ গ্রামের লোক যাই। আর ইনি প্রসাদ বিতরণ করছিলেন। আমরা এখন মেলাতে নেমে যাচ্ছি। আর এই মেলাতে নেমে দেখো আমরা এখন খাবো চটপটি, সেই জন্য চটপটি ওয়ালার কাছে চলে গেছি। এখন চটপটি আমরা নিতে চলে গেলাম। চটপটি নেওয়া হয়ে গেছে, এবার চটপটি আমরা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
খাও, আমি তোমার ভিডিও বানাচ্ছি।
চটপটি খেতে খেতেই এবার আমরা
তোমার ভিডিও বানালাম। অঙ্কুশ এখন চানাচুর খাচ্ছে। তোমাকে অঙ্কুশ বলছে আমি দেখবো। অঙ্কুশ কেটে দিলে লাও, তিনটা তিনটা গেছে।
দেখি এবার এদিক খসাও।
দেখাবো একটু পর বাড়ি যেয়ে।
না না, বাইরে।
ভিডিও কাটে দেখাবা।
মিথ্যা উল্টা মিথ্যা। এই।